ছিল প্রতিজ্ঞা। ভুল কাজ করবেন পরে, আগে চিন্তা করুন আমি যে কাজটা করতে চাইছি সেটা কি ঠিক কি বেঠিক। মনুষ্য জীবন পেয়েছি একবার, পরে পাবো কিনা কোনো ঠিক নেই। দুর্লভ মনুষ্য জীবন, এই মনুষ্য জীবন যে পেয়েছি এরপরে আসতে পারে নাও আসতে পারে। তাহলে আমি যমরাজের কাছে আমি কি কি বার্তা দেব, কি মেসেজ দেব? যমরাজ, আমি তো মাতৃগর্ভে কথা দিয়ে এসেছিলাম, আপনাকে আমি ডাকবো, কিন্তু কি করব, সংসারে পড়ে গিয়ে পুরোটাই এমেচার পাটি পুরো হয়ে গেল। এর তার প্রতি আসক্তি হয়ে আপনাকে আমি সময় দিতে পারিনি, ভগবানকে সময় দিতে পারিনি, কিন্তু আমি কথা কিন্তু দিয়ে এসেছিলাম, আমি পুজো করবো, তুলসী গাছে জল প্রদান করবো, তিলক করবো, আরাধনা করবো। মাতৃগর্ভে যে যন্ত্রণা আমি সহ্য করতে পারিনি, তখন কথা দিয়েও আমি কথা রাখতে পারিনি। তো যমরাজ কি করবে? আমি লোন নিয়েছি কিন্তু লোন দিতে পারিনি, ডিফল্টার হয়ে গেছে, ছেড়ে দেবে? আপনাকে জমিন জায়গা ঘর বাড়ি আপনাকে সব মর্গেজ দিয়ে আপনাকে টাকাটা দিতে হবে। ঠিক তেমনি কৃষ্ণ না ভজন দুঃখ, কাকে বলবেন? আপনার দুঃখের কথা কে শুনবে? আপনাকে যখন শাস্তি যখন দেবে, আপনার হয়ে কে কথা বলবে? ও আমার জামাই এসছে, আজকে ভালো মন্দ কিছু করতে হবে। পাপটা তো করলেন আপনি, রান্নাটা তো করে দিলেন জামাইকে খুশি করার জন্য, বোতলটা তো এনে দিলেন জামাইকে খুশি করার জন্য, বিয়াকে খুশি করার জন্য, আত্মীয় স্বজনকে খুশি করার জন্য। বোতল এনে আজকে ফিস্ট করলেন, মাংস এনে ফিস্ট করলেন, মাছ এনে ফিস্ট করলেন, জীবিত হত্যা করেছেন আপনি। জবাবটা দিতে হবে আপনাকে, আপনার হয়ে কেউ জবাব দেবে না, কেউ জবাব দিতে যাবে না, আপনার হয়ে কেউ কথা বলতে যাবে না। ও এর প্রভু আপনি তাকে ছেড়ে দিন আমার শাশুড়িকে, হ্যাঁ আমার আমাকে আমার কে করেছে, তার শাস্তি পাবে, আপনাকে দিতে হবে জবাব। বুঝতে পেরেছেন? কি আমি কেনে আমার যারে তাপত্র, কে আমি, আমি যে কোথা থেকে এসেছি, প্রত্যেকে জানে কি আমি এখানে সব বিলং করছি, আমি যে কোথায় যাব। এখানে শ্লোকটা পড়ছিলাম না, জানতে দেবব্রত দেবান, এই একটা শ্লোকের ব্যাখ্যাটাও চেষ্টা করছো। জানতে দেবব্রত দেবান পিতৃ না জানতে পিতৃব্রতা, ভূতানি জানতে ভূতের মত জাজি নয় উপমা। হ্যাঁ, জানতে দেবব্রত দেবান, আপনি যদি দেবতাদের উপাসনা করবেন দেবলোকে যাবেন, স্বর্গলোকে যাবেন।
অনেক লোক আছে না গাঁড় গুঁড়িকে উপাসনা করে, হ্যাঁ, ভূত প্রেতদের উপাসনা করে, ফুং ফাং ঝুম ঝাং টুং টাং এরকম করে মেরে দিল, ব্যাস। মৃত্যুর সময় সে শুধু স্মরণ করে যে অন্তকালে তো মামে বা স্মরণ মুক্তাকালে বরং। মৃত্যুর সময় আপনি যেমন ভাবে চিন্তা করবেন, মৃত্যুর সময় চিন্তা করছে কার আমি সে গাছে বাণ মেরেছিলাম, কাল আমি ঘরে কার আমি উপকার ক্ষতি করেছি, কার আমি কপাটে দুধ আমি নষ্ট করেছি, কার আমি এসব ক্ষয়ক্ষতি করেছি। মৃত্যুর সময় সারাটা জীবন যে সমস্ত কর্ম করেছে, সে মৃত্যুর সময় সেই এরকম কথা তার সব স্মরণ এসে পড়বে। হ্যাঁ কি না? সব স্মরণে পড়বে। অন্তকালে মামে বা স্মরণ মুক্তাকালে বরং ভূতের যা, এই যে ভূত প্রেতদের যে উপাসনা করেছিল, মৃত্যুর সময় সেই ভূতের ঘরে গিয়ে তার ঘরে বাচ্চা কাচ্চা হয়ে জন্মগ্রহণ করবে, চিংচা কি মা করবে। বুঝতে পেরেছেন তো? ভূতানি যা ভূতের যা দেবান জানতি জানতি দেবব্রতা দেবান জানতি দেবব্রত দেবান। ও আমি মনে হচ্ছি আমি হচ্ছি ভগবানকে ডাক না ডেকে আমি মা কালীর পূজা করব, আমি দুর্গা দেবীর পূজা করব, আমি মনসা দেবীর পূজা করব। মনসা দেবী বলছে ও আমাকে পূজা করছে না, তুমি খুব ভালো। দুর্গা দেবী বলছে তুমি আমার পূজা তো করলে না, তুমি তো আমার পূজা তুমি করলে না। তিনি মন খারাপ করে করে বসে আছেন। আবার উনার যদি পূজা করবেন, আবার ইন্দ্র বলবেন আমি যে জল দিই, তাহলে আমার পূজা তো করলো না, তাহলে পরের বছর ওর ঘরের জমিনে ধান কম দেবো, তাহলে জল দিব না। যদি আপনি তার পূজা করেন, লক্ষ্মীদি মন করে মন খারাপ করে বসে আছে, লক্ষ্মীদি বলছেন ও সবার পূজা করছে, আমার পূজা তো করছে না, তাহলে আমি ওর ঘরে যত টাকা রোজগার করে আসুক না কেন, ওর ঘরে সমস্ত চাল ডাল সব আমি সব ভিখারি করে ছেড়ে দেবো। তাকে যত রোজগার করবে সেই নাই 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 নাই, লোনকে লোন, আজকে বন্ধন লোন, কালকে সে লোন, কালকে সারদা লোন, কালকে মারদা লোন, এরকম করে লোন করে সব বসে থাকবে। সব আমি সব টাকা সব কেড়ে নেবো সব জীবন থেকে। লক্ষ্মী দেবী রাগ করে বসে থাকবে। লক্ষ্মী দেবীকে উপাসনা করবেন, আবার সে পাশে আপনার আরেকজন মন খারাপ করে বসে থাকবেন। ও তারপর যত পড়াশোনা দিক, যত টিউশন দিক না কেন, আমি সরস্বতী দেবী, আমার উপাসনা করেনি, আমাকে ডাকেনি, তার সমস্ত বিদ্যা তার হরণ করে নেবো, তাকে পাগল করে তাকে ছেড়ে দেবো। তাকে সরস্বতী দেবী মন খারাপ করে বসে থাকবে। কতজন দেবদেবীকে আপনি ডাকবেন, কতজনকে আপনি নিমন্ত্রণ করবেন, কতজনকে আপনি অভ্যর্থনা করবেন? একজনকে অভ্যর্থনা করতে পারবেন না। হ্যাঁ? তিনি হচ্ছেন সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ তিনি হচ্ছেন কৃষ্ণ। এই জন্য তিনি বলছেন ভূতানি জানি ভূতের জানতি মত যাজি নয় অপিয়। যিনি আমাকে যিনি উপাসনা করেন, তিনি আমাকে যিনি ডাকেন, তিনি আমার কাছেই পৌঁছান। এই একটা শ্লোকের ব্যাখ্যা সে সাতটা থাকে হচ্ছে পঁচিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা।
একটা শ্লোককে বোঝাতে হবে, বুঝতে পারবেন যে আমি এসছি কোথা থেকে। কৃষ্ণের কাছ থেকে সমস্ত এই জীবাত্মা, এই যে এই যে এই যে লাইটটা, এই লাইটটা যে রশ্মিটা যে পড়েছে, এটা এসছে কোথা থেকে? রশ্মিটা এসছে কোথা থেকে? হ্যালোজেন লাইট থেকে না? ঠিক তেমনি হবে, হ্যালোজেনটা বন্ধ হয়ে গেলে রশ্মির কোনো মূল্য থাকবে কি? সব ট্যালু হয়ে যাবে। এই রশ্মিগুলো আবার রিটার্ন চলে যাবে, রশ্মিগুলো আবার কি হবে? রিটার্ন চলে যাবে, যার কাছে জিনিস তার কাছে চলে যাবে। ঠিক তেমনি ভাবে আমাদের যে পরমাত্মাগুলো সব যে আছে, জীবাত্মাগুলো প্রত্যেকের হৃদয়ে আছে, এই জীবাত্মা সব কৃষ্ণ থেকে এসছে। মানে আমরা সব এসছি কোথা থেকে? আমাদের ঘর ছিল কোথায়? গোলকধামে। আমরা এসছি কোথায়? এইখানে। এসছি কেন? না, আমারও ভগবানের কাছে, কৃষ্ণের কাছে থাকতে থাকতে কৃষ্ণকে আমি ভুলে গেছি। কৃষ্ণকে বলছি, ও কৃষ্ণ, তোমার ষোলো হাজার একশো আটটা স্ত্রী, আমার আমিও এরকম তোমার মতো আমারও বিবাহ করতে চাই। ও কৃষ্ণ, তুমি এত বড় রাজবাড়ি নিয়ে থাকো, আমিও তোমার মতো রাজবাড়ি নিয়ে থাকতে চাই। ও কৃষ্ণ, তুমি রথে প্লেনে করে তুমি রথে করে যাও, আমি এরকম আমি এরকম তোমার মতো রথে করে যাবো। এই জন্য তো প্লেন হয়েছে, এই জন্য হেলিকপ্টার হয়েছে, এই জন্য পাঁচতলা বিল্ডিং হয়েছে, এই জন্য একটা বউকে নিয়ে তুমি থাকতে পারো না, মুখে দুঃখ থাকো। আর কৃষ্ণ ষোলো হাজার একশো আট টাকা নিয়ে থাকেন। এই হচ্ছেন কৃষ্ণ। এতক্ষণ হ্যাঁ বলেন, এতগুলো এতগুলো কথা বলে এতক্ষণ ইন্টারেস্ট লাগেন নাকি? এটা ইন্টারেস্ট লেগে গেল নাকি? বোঝেন কথা। একটা মহিষী ছিলেন তার, তার ভক্ত ছিলেন, তার স্ত্রী নয়, তার ভক্ত ছিল। এর জন্য আমাদের ভাবটা উন্নত মানিত হয়। এর জন্য কৃষ্ণ যিনি পরম পিতা, তার সঙ্গে আমাদের সঙ্গে কম্পেয়ার করলে চলবে না। তিনি গোলকধামে তিনি আছেন, তার কাছে এরকম প্রার্থনা করেছিলাম, যার জন্য এরকম মরণ জগতে কৃষ্ণ বলছেন যে ঠিক আছে, তুমি যখন প্রার্থনা যখন করছো, তা আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, আমি তোমাকে এরকম তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবো। যেমন কোন বাবার কাছে কোনো যখন মোবাইল যখন বলে, বাবা তুমি প্রতিদিন তুমি হ্যালো হ্যালো করো, তো আমিও মেলায় দেখতে পেয়েছি, আমিও হ্যালো হ্যালো করবো। ওই জন্য বাচ্চা তখন কি করে, বাচ্চাকে ভোলানোর জন্য সে গেম মে বলে, সে ছোট ছোট মোবাইলটা কেন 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 গান বাজিয়ে দিল, টু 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 টিপে দিল, গান বাজে না মোবাইল, এরকম বাচ্চাকে এরকম গান বালা মোবাইল দিয়ে দেয়। সেও এরকম আপনি হ্যালো বললে সে বলবে, টিপে দিল টাটা টা টাটা টা, ব্যাস গান বাজলো। সে ভাবে কি আমাকে, আমিও আমিও বাবার মতো মোবাইল কিনেছি, নিজের মোবাইল নিজে যখন দেখে যে আমিও চার চাকা করে ঘুরে বেড়াচ্ছি, বাবার দোকান থেকে দেখে বাচ্চা বলে, বাবা তুমি চার চাকা নিয়ে ঘুরে বেড়াও, ওইখানে দেখো আমি এরকম চার চাকা নিয়ে ঘুরে বেড়াবো, তোমাকে চার চাকাটা এনে দাও। ওই জন্য সেও তখন বাবা তখন কি করে চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে তাকে বাচ্চাকে এরকম বড় এরকম গাড়ি তাকে এনে দেয়, সেখান থেকে রিমোট নিয়ে সেও ঘুরে। সে নিজে ভাবে আমিও বাবা হতে পেরেছি।
বাচ্চা ভাবে যে আমার বাবা যেমন মাকে ভালোবাসে, আমি একটা পুতুলকে ভালোবাসবো। ছোট থেকে সে পুতুলকে নিয়ে তাকে স্বামী বলে তাকে কখন লালন পালন করে, কখন চূড়া চেড়ে দেয়, কখন তাকে কাপড় পরিয়ে দেয়, কখন আমিও বাবার মতো হবো। এই জন্য বাচ্চা তাকে, বাবা তাকে তো অরিজিনাল দিতে পারে না, তাই জন্য ডুপ্লিকেট তাকে বানিয়ে দেয় তাকে। এরকম তেমনি ভাবে কৃষ্ণ আমাকে আমাকে অরিজিনাল সুখ আমাকে দেয়নি। কি সুখ দিবে আমাকে? ইট কাঠ পাথর এই কাপড় চোপড় কি সুখ দিবে আমাকে? যে সুখের জন্য আমি ঘর বাড়ি করেছি, যে সুখের জন্য আমি একটা গাড়ি করেছি, সেই গাড়ি আমি যখন মোটরসাইকেল এনেছিলাম নতুন ছিল, দুদিন পরে সে টিনের খোলা হয়ে গেল। টিনের খোলা কি সুখ দিতে পারে? What is happy here? কোনো কেউ সুখ দিতে পারে না, ইট কাঠ পাথর বালি সুখ দিতে পারে না। সুখী একমাত্র তিনি করাতে পারেন যিনি অন্তর, যিনি গোলকধাম থেকে যিনি এসছেন, তার সঙ্গে যখন সম্পর্ক রাখবো তিনি একমাত্র তিনি আমাকে সুখী তিনি করতে পারেন। তিনি হচ্ছেন কৃষ্ণ। তাহলে আমাদের যাওয়ার রাস্তাটা কোনটা? কোনখানে যাবো আমি তাহলে? আমি তাহলে কে? কৃষ্ণের দাস। তাহলে আমি যাবো কোথায়? গোলকধামে। তাহলে আমাদের গোলকধামে যেতে গেলে আমাদের প্রসিডিওর কি? হ্যাঁ, ভগবানের সেবায় আমাকে নিমজ্জিত যেতে গেলে তাহলে কার কার অনুগত থাকতে হবে? গুরুদেবের অনুগত থাকতে হবে। অনুগত থাকতে হলে কি করতে হবে? তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেক্ষন্তি জ্ঞানাং জ্ঞানিন তত্ত্বদর্শন। তখন আমাদের আচরণ করতে হবে, ভাগবত পড়তে হবে, ভাগবতম পড়তে হবে। সাধুগুরু বৈষ্ণবের একদিন ক্লাস করে দিলাম, বছরে একদিন অনুষ্ঠান করে দিলাম, লোকে খাইয়ে দিলাম, এটা নয়। খাওয়া পেটে খাবেন, কিন্তু অন্তরে খান, হৃদয়ে খান, হৃদয়টা ভরা থাকুক। আলু মাখাটা আলু খেতে হবে না, পনিরের সবজি খেতে হবে না, মিষ্টি খিচুড়ি ছোলা, কিন্তু কৃষ্ণ কথাটা যেন হৃদয় যেন থাকে। খেয়ে মানুষ কি হতে পারে না, মিষ্টি কথাটাই হচ্ছে সুখী, কৃষ্ণ কথাটাই হচ্ছে সুখী। বুঝতে পেরেছেন? জয় শ্রীল প্রভুপাদ কি, হরিনাম সংকীর্তন কি।